মিঠাময়নি মিঠাময়ন থেকে অষ্টগ্রাম পর্যন্ত 14 কিলোমিটার হাওরে রাস্তা রঙিন করা হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড হিসাবে স্থান পাওয়ার জন্য 14 কিলোমিটারে সম্ভবত 9000 লিটার রং সেখানে ব্যবহার করা হয়েছে রং ব্যবহার করা হয়েছে মানে কি কেমিক্যাল না সব আর আপনারা হাওরের যেই রাস্তাটাতে রং করা হয়েছে আপনারা দেখেছেন এই রাস্তাটা বাংলাদেশের খুব সুন্দর রাস্তাগুলোর একটা মানে দৃশ্যটা সুন্দর দুই ধারে পানি অথই রাস্তাটা দেখতে চমৎকার লাগে তো এই যে এগুলা কোথায় যাবে হাওড়ের পানিতে যাবে না তাতে তো পানির জন্য মাছের জন্য খুব উপকার হবে বলেন মাছের স্বাস্থ্যের জন্য অনেক ভালো না এই যে রাস্তা রঙ করছে মানুষের ঘরবাড়িতে রং নাই বাসের রং নাই পাবলিক পরিমাণ রং নাই ট্রেন গুলার রঙ নাই শিলসপর আপনার সালবাকলা উঠে গেছে অবস্থা খারাপ কোন স্ত্রী নাই রূপ নাই জায়গা মতো রং না করে কোথায় রং করতেছে রাস্তায় তাও আবার করতেছে যে মধ্যে ধ্বংস হয়ে যাবে এরাই নাকি আবার কলা এরা আমাদেরকে সারাদিন জ্ঞান দিতে আসে সবক দিতে আসে আল্লাহ তালা এই অপসংস্কৃতি থেকে আমাদেরকে সবাইকে রক্ষা পাওয়ার তফিক দান করুন বাঙ্গালিয়ানার নামে হিন্দু ধর্মের কৃষ্টি কালচার মুসলমানদেরকে চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা কেমত পর্যন্ত এদেশের মানুষ এটাকে মেনে নিবে না জোর করে চাপাই দেওয়া সংস্কৃতি সমস্ত মিডিয়া মিলে এক প্রচার করেও আপনার এলাকায় কয়জন নামাইতে পারছে পারছে সারা দেশে কয়জন নামাইতে পারছে ঢাকা শহরে মোট কয়জন আমরা যদি ঢাকা শহরে কুটি মানুষ বসবাস করি কুটি মানুষের ভিতরে কত মানুষ বের সামান্য কিছু মানুষ বের তাই না সমস্ত মিডিয়া মিলে সকল যন্ত্র একসাথে প্রচার চালিয়েও তো কই লাখ মানুষকে অত বের করতে পারেননি এদেশে মানুষ ধর্ম প্রাণ মুসলমানরা মুসলমানদেরটা হিন্দুদেরটা হিন্দুরা একজনটা আরেকজনকে চাপিয়ে দিবেন না আজকাল খুব ভয়ঙ্কর ভাবে শিক্ষার নামে সংস্কৃতির নামে এগুলো পুশ করা হচ্ছে অ্যাগ্রেসিভলি পুশ করা হচ্ছে ইমানের দাবির কারণে এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমরা মঙ্গল কামনা করব কার কাছে মঙ্গলের মালিকের কাছে কোন পেঁচা হনুমান রাক্ষস পক্ষসের কাছে কোন মঙ্গল কামনা কোন র্যালিতে মঙ্গল কামনা নাই মঙ্গল কোথায় আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে অতএব ইমান নষ্ট করা যাবে না ভাইর আমার এই র্যালি বের করলে সারা বছর ভালো থাকা যাবে মঙ্গল আসবে এটা বিজ্ঞানের কোন থিউরিতে আছে ধর্মে তো নাই বিজ্ঞানের কোন থিউরিতে আছে এটা না যৌক্তিক না এর কোনো ধর্মীয় ভিত্তি আছে একটা হাস্যকর এবং চরম হাস্যকর একটা কাজ খান না সারা বছর যেটা পান্তা ভাত খায় সেটা একদিন আপনি বাঙালি হয়ে যাচ্ছেন একেবারে সারা বছর বার্গার চাবাইতে চাবাইতে শেষ বার্গার খাওয়া দোষ কিছু না আপনিও খান কিন্তু সারা বছর যারা পান্তা খায় তাদের সাথে তামাশা করছেন বছরে একদিন পান্তা খাইয়া এই তামাশার কোনো মানে হতে পুরা পয়লা বৈশাখের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত অনুষঙ্গগুলো একটা একটা করে দেখবেন প্রত্যেকটার সাথে হারামের সম্পর্ক কিংবা সিরিক থেকে উঠে আসা ঐতিহ্য সেখানে আছে আল্লাহ আমাদের সবাইকে অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার তফিক দান করুন